এখন কথা হচ্ছে আপনি সংস্কার করবেন তো সংস্কার করার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে এত আলোচনার দরকার ঠিক বিচার বিভাগের সংস্কার করেন না কেউ বাধা দিচ্ছে আপনাকে আপনি আইন করেন নাই বিচারপতি নিয়োগের আইন করেছেন আমরা কি বাধা দিয়েছি আপনি দুদুকে সংস্কার করেন নির্বাচন কমিশন সংস্কার করেন পুলিশ সংস্কার করেন প্রশাসন সংস্কার করেন কেউ বলেছে এগুলো তো আমরা বাধা দেবো আপনি এগুলো করে না দ্রুত গতিতে আপনি ওদের তো অনেক প্রমোশন দেওয়া হয়েছে অনেক পদক দেওয়া হয়েছে ইতিমধ্যে পদক গুলো বাতিল করেছে আপনি আবদুল্লাহকে ধরবেন না টাকাও দিয়েছে নির্বাচন কেন্দ্রিক তাদের সবাইকে আপনি আইনের আওতায় আনতে হবে এখন সেখানে আপনাকে নতুন লোক দিতে হবে সেগুলো সংস্কার করেন আমরা সেগুলো হ্যাঁ অভাব নাকি না না যারা পনেরো বছরে নির্যাতিত নিপীড়িত ছিল প্রমোশন পায় নাই ওএসডি ছিল ফোর্স রিটায়ারমেন্ট দিছিল আপনি তাদেরকে ডেকে আনেন এবং সেখানে সঠিক যাচাই বা অনেককেই নিয়েছেন আরও নেন তা না আপনি পারবেন না নতুন রিক্রুটমেন্ট করেন নতুন ভাবে নেন সব জায়গায় এগুলো থমকা আছে কেন আপনি সংস্কার সংস্কার করে জাতিকে পাগল বানিয়ে দিচ্ছে আসল যে কাজ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা আইন শৃঙ্খলার উন্নয়ন করা আপনি এখনো পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে পারেন নাই আপনি বলছেন যে বাজার নিয়ন্ত্রণ করে ফেলবেন এত সহজা আপনি সয়াবিন তেল নিয়ে তেল সমাধি শুরু হয়ে গেছে আপনি

ফক্রুদ্দিন মহিনুদ্দিনের মতো যেন অসম্মানজনক ভাবে আপনার বিদায় না হতে হয় সেটা কারণ আপনি নোবেল আপনার সম্মান জাতির গৌরব আমরা চাই আগামী দিনও আপনি আপনার সেই সম্মান নিয়ে হ্যাঁ জনগণের আস্থা নিয়েই আপনি আমাদের থেকে ক্ষমতার অন্তত বিদায় হবেন এটাই হলো আমাদের আকাঙ্ক্ষা নির্বাচন প্রব্রত চৌধুরী যিনি নিজের জমি পাহারা দেন তেমনি নিজের ভোটটাও পাহারা দিবেন দরকার হলে সবাইকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে পাহারা দেওয়ার দায়িত্ব আমি বলছি থিওরিটিক্যালি ঠিক আছে কিন্তু ওনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে উনি কেন এগুলো জনগণকে আতঙ্কের সৃষ্টি করতেছে আমাদের এত বছর শিক্ষা হয় না তিপ্পান্ন বছরে আমরা একটা সুন্দর ভোট করতে পারি না সবাই লাইন ধরে যাবে ভোট দেবে রেজাল্ট হবে কোনো অসুবিধা তো নাই আপনি কেন এগুলো আগবাঘের কথাগুলো বলছেন তার মানে কি আমরা আবার পুরানো সংস্কৃতি ফিরে যাওয়ার একটা আশঙ্কা আপনি করেছেন কিন্তু এগুলো সামনে যে কিছুই হবে সব কিছুই আমরা সারা পৃথিবী তারা অবাক বিশ্ব দেখবে যে বাংলাদেশ এখন অনেক উন্নত মানের আমাদেরকে সেই পথে অগ্রসর করে দিয়ে যাবে উনি মশালটা জ্বালিয়ে দিক পরে মশাল টানিয়ে টেনে নেওয়ার দায়িত্ব আমাদের রাজনৈতিক দলের সুতরাং আপনারা বিভিন্ন কন্যার থেকে যদি কথা বলেন এবং অতিরঞ্জিত অতিকথন বলেন সেটা তো অনেক সমস্যা হবে আপনারা ভিতরে ভিতরে আমাদের অতীতের যে অন্ধকারটা সেই অন্ধকারটাকে কেন আনেন আলো ছড়ান আমাদের সামনে আপনারা আলো দেন অন্ধকার ছড়াবেন না ধন্যবাদ জানাচ্ছি আপনাকে মির সরফত আলী যেমনটি তারেক রহমান বলেছে দোষী নেতা বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে বিএনপি বিএনপি কি আসলে কোনোভাবে তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারছে না যে আমাদের অনেক নেতা কর্মীদেরকে এবং আমাদের হাইকমান্ডের বহু নেতা কলম তারাই তাদের এই মুখোমুখি হতে হয়েছে অনেককে শোকেজ করা হয়েছে অনেকেই বহিষ্কার অনেক আমাদের করা হয়েছে এবং আমরা করবো এই ব্যাপারে হাইকমান্ড বিশেষ করে আমাদের যারা হাইকমান্ডের জড়িত যারা আছেন তারা করে এই ব্যাপারে সরাসরি কোনো জায়গায় করেই হলে যে আপনি যেটা বলবেন খুলনার যে একটা যে কথাটা আসছে খুলনার যে ঘটনা ঘটছে সাথে সাথে এখানে যুবদলের যে যার নাম আসছে তাকে বহিষ্কার করা হয়েছে আমরা তাৎক্ষণিক যেখানেই যেখানে হচ্ছে সব থেকে ব্যবস্থাটা হচ্ছে এটা শরীর এখন বিএনপি একটা বৃহৎ দল স্বাভাবিক ক্ষেত্রে যে যেখান থেকে করে আমরা তো চেষ্টা চালাচ্ছি আমাদের হাইকমান্ড কারণ আমাদের বক্তব্য একটি এই যে আমাদের প্রতিনিয়ত আমাদের মিটিং সমাবেশগুলি চলছে ঢাকা শহর থেকে বিভিন্ন জায়গায় আজকে গতকালকেও আমাদের মিটিং আমাদের সমাবেশ সেখানেও আমরা বলেছি যে সবাইকে বলেছি জানেন বিএনপি যে সত্যিকার উদ্ধারপতি দল পাঁচই আগস্ট পরে ওবায়দুল কাদের লক্ষ্য আছে কেউ ওবায়দুল কাদের বলেছিলো যে আওয়ামী লীগ যদি চায় না থাকে পাঁচ লাখ লোকের পাঁচ লাখ লোককে হত্যা করা হবে পাঁচটি কি কোনো ই হত্যা করে হয়েছে কারণ আমি আমার নিজের এলাকায় বলি মুন্সীগঞ্জের আমি এখানে নিজের এই পুরায় যে দাদা আছে সাবেক ক্ষেত্রে অন্যদিকে দিতে সেই জন্য আমরা এটা লক্ষ্য করছি হ্যাঁ কিছু কিছু লোক আছে যারা লেগে সত্যিকার হতে তারা চায় সেই জন্য আমাদের পার্টি সে ব্যাপারে খুবই সিরিয়াস খুবই সিদ্ধা তারা খুবই এবং সাথে সাথে তাদেরকে ব্যবস্থা হচ্ছে আর যে জিনিসগুলো আসছে স্বাভাবিক ক্ষেত্রে এখন আমরা যে একটি যে জায়গায় অবস্থান করছি আমাদের নির্বাচনটা খুবই জরুরি দরকার নির্বা এইদের সব কিছু মেন হলো নির্বাচন প্রয়োজনীয় সংস্কার করে আপনি কেন ওই যে দাদা কথা কথাগুলি বললেন কেন এইসব আগেবারে কথা বলা হজেদের ভোট কেন্দ্র পাহাড়াদিবের আমি নির্বাচন কমিশনে যারা আছেন আমি যারা জানি যতটুকু সবাই মোটামুটি জানতেন যে যে সেরা বাইরে থেকে শুরু করে বিজেডিআর ফজল আমি তাকে ব্যক্তিগতভাবে ও আগে থেকে আমি চিনি জানি একটা ভালো অফিসার সোর প্রাপ্তি সেও যে ইয়া বলতে পারে আমাদের এ বলতে পারবে ভালো অফিসার সে এবং আমি যতটুকু জানি সেই কাজগুলো করা উচিত এবং সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসনকে আপনারা সুন্দর সংস্কার করে সামনে দিকে নিয়ে যাও এবং আইন শৃংখলাকে আপনারা অবশ্যই কি ভাবে ভালো করে দেখিয়ে দিতে দাবি তুলেছে যে জাতীয় সংসদের বাছরের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া জরুরি না এটা এটা আমি তো সেই কথাই বললাম আপনাদের আমি হিসাব দিয়েলামি যে জাতীয় আপনি এখানে যে নির্বাচন করবে আপনাদের জাস্টেবিন বলে দিচ্ছি এই যে এখানে আমি তো আপনাকে দিয়ে দিলাম যে তিনশো একত্রিশটি পৌরসভা রয়েছে এতরই জাতীয় নির্বাচনে সেই জায়গায় দেশে যে আপনি বিশৃঙ্খলা হবে মারামারি খুনা দেরি একশো থেকে খুনা হবে মারামারি হবে তো কে দমন করবে এখানে আমি তো আপনাকে পূর্বেই বলেছি পুলিশের যে অবস্থা পুলিশ তো তা নিয়মিতই কাজ করে পারতেছে না আর এই বাড়তি যে নির্বাচনে যে কাজ কে কারে মানবে বলেন তখন কি অবস্থা হবে এই এটাকে সামাল দিবে সেই জন্য আমরা বলেছি জাতীয় নির্বাচন করে পলিটিক্যাল পার্টি প্রাপ্ত রাজনৈতিক দল যে আসবে তারাই সেই নির্বাচন লোকাল নির্বাচন করবে দেশে একটি এখন এই দেশের এই অবস্থা থেকে আমাদেরকে উত্তোলন করতে হবে কারণ আমরা মনে করি যে গত পাঁচই আগস্ট ফ্যাসিস্টের পতন হয়েছে কিন্তু তার আগাসা তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব কথা বলেছে যে মাথাটা

এই ধরনের ঘটনা আল্টিমেট বেনিফিশিয়ারি উইল বি ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং বিশ্বে কালকের এই ঘটনাটা উইল বি রেকর্ড আপনার সভ্য দেশে আমেরিকানদের কাছে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে দিস কান্ট্রি ইজ বিং হেডেড মানে একটা এই ধরনের উগ্র একটা ইয়া যে কবজি কেটে ফেলবে এটা কোন ধরনের ইয়া কোন ধরনের দেশে আমরা বাস করতেছি আমরা কি হাওয়ার থেকে উঠে আসছি নাকি ওট ইস দ্যাস তো এই ধরনের জিনিস এই যে আমাদের দেশের জন্য বিনিয়োগের জন্য এটা বাধা সৃষ্টি করবে বিনিয়োগকারীরা বড় বড় ইন্ডাস্ট্রি ওয়ালারা বা কল্প ঠাওয়া হাওয়া হাওয়া ওই টাকাগুলি তো আসতেছে না যে ওদেরকে ধরা হচ্ছে না তো ওদেরকে না ধরে কি করা হচ্ছে আল্লাম আলম আমরা ইউনু ডক্টর ইউনুস সরকারকে রেসপেক্ট করে অ্যাজ ই সেট উই ওয়ান্ট অ্যা গুড যে উনি সারা জীবন মানুষের মনের মধ্যে থাকুক নোবেলের কারণে না বাংলাদেশের মতো একটা অসভ্য দেশকে সভ্য করেছে উনি অসভ্য আমি অসভ্য ভাই অসভ্য দিস দিস কালচার ইজ অসভ্য আরেকটা জিনিস ছাত্ররা আমি মানুষের সাথে কথা বলি তো মানুষের কয়েকটা কমপ্লেইন আছে এই কমপ্লেনগুলি আমার জনসমক্ষে বলা উচিত যেমন দ্রব্যমূল্যের দাম কমছে না এটার পিছনে মানুষ বলে যে ইট ইজ রিপ্লেসড এ বাই বি মানে বিএনপির কথা বলে এবং আমি বোঝার চেষ্টা করি ওদের সাথে কথা বলি যে যৌক্তিক কারণ আছে যে ভাই না হয় সামর্থ্যবান ওনার নামে তিনশোটা মামলা থাকলে ওই আমলে উনি তো ফতুর হয়ে যাওয়ার কথা দাদা এই যে সিন্ডিকেট চাঁদাবাজি ইট ইস দ্য ভেরি ইজি মানি এখন বেনিফিশিয়ারি হচ্ছে কে জামাত জায়গায় জায়গায় আরেকটা জিনিস মানুষজন বলে চুপপুকের সরানোর সময়

একটা মানুষের কমপ্লেন আছে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে বিএনপি